হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের সিংহ রাশির নভেম্বর 2025 কেমন যেতে পারে তার একটা রিডিং করব। মাথায় রেখে ওটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, তাই লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয়টাই দেখে নেবে, ওকে? আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশি নভেম্বর 2025 কিরকম যেতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানগতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশি নভেম্বর 2025-এর শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সাধারণ জীবন, কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে। সিংহ রাশির সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য আর সনদযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি। গুছিয়ে নি। তোমরা শাফলটা না যদি দেখতে চাও তাহলে তোমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে নাও। আমি আগে সব কার্ডসগুলো বের করে নেব, তারপরে ওকে দেখি লাভ লাইফে কি ঘটতে পারে সিংহ রাশির আগামী নভেম্বর 2025 সিংহ রাশির লাভ লাইফ কেমন যাবে। আচ্ছা, যারা সিঙ্গেল আছে তাদের জন্যে, যারা লং ডিস্টেন্স আছে তাদের জন্যে, যারা অন অ্যান্ড অফ আছে তাদের জন্যে, যারা কমিটেড রিলেশনশিপ আছে তাদের জন্যে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্যে, আর যারা সেপারেশনে আছে তাদের জন্য।
আচ্ছা, এটা পরে দেখব। যারা আচ্ছা, ফার্স্ট আমি দেখি তোমাদের সাধারণ জীবন কেমন যাবে। টু অফ ওয়ান্স, সাধারণ জীবনে যেটা দেখতে পাচ্ছি তোমাদের কিছু সিদ্ধান্ত নিতে হবে, কিছু প্ল্যানিং তুমি করছো, সেই সিদ্ধান্ত অনুযায়ী কিছু প্ল্যানিং, কিছু বুকিং, এরকম কিছু চলছে। ওকে, শরীর স্বাস্থ্য কেমন যাবে নভেম্বর 2025? শরীর স্বাস্থ্য কেমন যাবে? ও বাবা, আচ্ছা, স্পাইনাল কর্ডে প্রবলেম থাকতে পারে, মাথায় প্রবলেম থাকতে পারে, হাড়ে প্রবলেম থাকতে পারে, এখানে যা দেখতে পাচ্ছি। এক সেকেন্ড, একটু ক্লারিফাই করে নি। এখানে হ্যাংম্যান কেন এসছে? মাইগ্রেনের প্রবলেম আমি দেখতে পাচ্ছি। হ্যাংম্যানকে ক্লারিফাই করো শরীর স্বাস্থ্যের দিকে। সিক্স অফ পেন্টিকেলস, হ্যাংম্যানকে ক্লারিফাই করো শরীর স্বাস্থ্যের জন্য। হ্যাংম্যান, আচ্ছা, দুশ্চিন্তাও করছো তুমি। দুশ্চিন্তা করছো, সেই জন্য তোমার একটু মনে হচ্ছে যেন যা ভাবি তার উল্টোটা হচ্ছে, যা করছি তার উল্টোটা হচ্ছে, এরকম কিছু একটা পরিস্থিতি থাকতে পারে। শিক্ষাক্ষেত্রে কিন্তু তোমার যারা শিক্ষক যারা আছে বা তোমার বাড়িতে যারা তোমার পড়াশোনার খেয়াল রাখে বা হতে পারে যারা আর কি তোমার প্রফেসরসরা আছে, তাদের একটু কথা মেনে চলো। তাদের আইডিয়াস, তাদের নলেজ কিন্তু তোমার থেকে অনেকটাই বেশি, সুতরাং তাদের সম্মান করো আর তাদের কথা মতো এগিয়ে চলার চেষ্টা করো। তারা কিছু আইডিয়া বা টিপস দেবে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। লাস্ট মোমেন্টে যদি কোনো প্রশ্ন বা ভেরি ইম্পর্টেন্ট কিছু টিপস দিয়ে থাকে, সেগুলো কিন্তু খুব প্রয়োজনীয় হবে। আচ্ছা, অবহেলা করো না সেটা। যারা সরকারি কর্মচারী আছো তাদের কিন্তু এমপ্রেস, এখানে সিংহরাশি তোমাদের উন্নতি হবে। তোমাদের যদি তোমরা সরকারি কর্মচারী থাকো তাহলে তোমাদের কাজের উন্নতি আছে, প্রমোশন আছে, বাড়তি দায়িত্ব আসবে তার সঙ্গে। ওকে, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে করতে হবে। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী, ও ও আচ্ছা, যারা বেসরকারি কর্মচারী যারা আছো, ওখানে কিছুটা সাবধানে তোমাকে কিন্তু থাকতে হবে। এখানে যা দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে কিন্তু কোনো লাভ অ্যাফেয়ারে জড়িয়ে পড়তে পারো বা কোনো রকম খুব বড় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। লাভার্স কার্ড, যারা বেসরকারি কর্মসংস্থানে কর্মরত তাদের জন্য এখানে লাভার্স কার্ড কেন এসছে এঞ্জেলস? হ্যাঁ, সিদ্ধান্ত, ওয়ার্ল্ড কার্ড। তোমার হয়তো এখানে খুব সম্ভবত তোমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমার হয়তো ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে। চ্যারিয়ট, উন্নতি আছে কিন্তু দূরে, খুব সম্ভবত বিদেশে যাওয়ার সম্ভাবনা হতে পারে। ওকে, এবার দেখবো যারা ব্যবসা করছে তাদের কি। ব্যবসা যারা করছো, এখানে তিনটে মেজর আরকানা পর পর, চার, 1 2 3 4, মাই গড, 1 2 3 4 5, কন্টিনিউয়াস 5টা। এখানে কটা কার্ড আছে? 1 2 3 4 5 6 7 8, 8টা কার্ডের মধ্যে আপাতত এখানে 5টাই মেজর আরকানা। তোমার জীবনে বিশাল বড় একটা পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশি। এখানে শিক্ষাক্ষেত্রেও পরিবর্তন, বড় কিছু পরিবর্তন। এখানে শিক্ষকরা কিন্তু বেশ তোমার উপরে নজর রাখছে। এখানে সরকারি কর্মচারী তাদেরও বেশ উন্নতি আসছে। বেসরকারি কর্মচারীদের কিন্তু একটু দায়িত্ব বাড়বে, প্লাস উন্নতির রাস্তাও খুলবে, প্লাস এখানে বাড়তি কিছু, এখানে কিছু তুমি হয়তো তোমার কোনো বাড়তি দায়িত্বও নিয়ে নিতে পারো, কারোর দায়িত্ব বাড়তি, কারোর কোনো বাড়তি কোনো রকম কারোর দায়িত্ব নিয়ে নিতে পারো। আচ্ছা, এখানে যারা ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্যে যারা আছে, নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো ব্যবসার কোনো লগ্নি বা ব্যবসায় কোনো রকম কিছু নতুন প্রোডাক্ট বা নতুন কোনো শোরুম যদি শুরু করতে চাও, সেটাও তুমি শুরু করতে পারো। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো তারাও কিন্তু শুরু করতে পারো, রিস্ক তুমি নিতে পারো, রিস্কের কিন্তু উন্নতি আছে। এবার দেখবো এক সেকেন্ড, ওকে, এবার দেখব যে তোমাদের যারা ফ্রিল্যান্সে কাজ করছো, যারা ফ্রিল্যান্সে কাজ করছো সেখানে কিন্তু ফাইভ অফ সোর্স এসছে। ফাইভ অফ সোর্স যেটা এসছে, তোমার কিন্তু একটু হলেও মানসিক দুশ্চিন্তা হতে পারে বা তোমার নিজের উপরে সন্দেহ, হ্যাঁ দুশ্চিন্তা তো বটেই সিংহ রাশি। এখানে যা দেখতে পাচ্ছি স্ট্রেংথ কার্ড আর এইট অফ সোর্স, দুশ্চিন্তা করছো সেটা দেখতেই পাচ্ছি। Five of swords, eight of swords, তোমাকে বলছে সাহস করে এই দুশ্চিন্তা থেকে বেরোতে। কেতু কিন্তু ভীষণভাবে তোমাকে দুশ্চিন্তার মধ্যে ফেলছে। ওকে, আর্থিক পরিস্থিতিতে মোটামুটি ভালো, তোমার যেরকম তুমি আর্থিকভাবে উন্নতি করছো প্রত্যেক মাসে যেরকম আর কি উন্নতি হচ্ছে, তার থেকে কম বেশি কিছু হবে না, মোটামুটি সেরকম উন্নতি আছে। ওকে, এবার দেখবো লাভ লাইফ। সিঙ্গেল যারা আছো, ওকে, সিঙ্গেল যারা আছো ওল্ড স্কুল এসছে, outdated thinking, conditioning, replaying events over any of it. খুব সম্ভবত পুরনো কোনো সম্পর্ক বা পুরনো কোনো এক্স বা পুরনো কোনো ক্রাশের কথা তোমার খুব মনে পড়বে। তুমি হয়তো তাকে ভুলতে পারছো না বা তার স্মৃতিগুলোর মধ্যেই থাকার চেষ্টা করবে ম্যাক্সিমাম টাইম। ওকে, আর এখানে যারা লং ডিস্টেন্সে আছো, light hearted, adapted, find out and change thing, find out and change things come to light and heal. খুব সম্ভবত তোমরা একে অপরকে হালকা ভাবে নিচ্ছ বা সম্পর্কটাকে হালকা ভেবেই নেওয়ার চেষ্টা করছো, কিন্তু কিছু মানে একে অপরকে চিনছো। এখানে যা দেখতে পাচ্ছি নতুন কিছু তোমার আর ও, তুমি তোমার পার্টনার সম্বন্ধে নতুন কিছু জানবে, তোমার পার্টনার তোমার সম্বন্ধে নতুন কিছু জানবে। লাইট হার্টের একটা সম্পর্ক থাকবে, হালকা ফুলকা। কি মেসেজ করছে এখন, let me C. ঠিক আছে, ওকে। এখানে তোমাদের যারা আর কি লং ডিস্টেন্সে আছো, তোমরা একে অপরকে চেনার চেষ্টা করছো, ফোনে একটু টাইম নিচ্ছ, হ্যাঁ, নতুন অ্যাডাপ্ট করার চেষ্টা করছো। একটা অ্যাডাপ্ট মানে তোমাদের এটা হয়তো লং ডিস্টেন্সটাই খুব সম্ভবত এই মাসেই নতুন শুরু হবে। তো এই নতুন যে একটা লাইফস্টাইল, যে একে অপরের জন্য সময় বের করা, একে অপরকে ফোন করা, একে অপরের জন্য একটা টাইমের মধ্যে টাইম ম্যানেজ করা, সেইগুলো একটা চলবে। আর অন এন্ড অফ যারা আছো তাদের জন্য কিন্তু কার্মিক রিলেশনশিপ আছে, ট্রিগার আছে। অন এন্ড অফ কেন হচ্ছে? ট্রিগার করছো বলে হয়তো অন এন্ড অফ হচ্ছে, let go করার চেষ্টা করছে, যেই তোমার কাছে আসছে তোমার ট্রিগার পাচ্ছে, সঙ্গে সঙ্গে সে তো সরে যাচ্ছে। টার্ময়েল, একটা অস্থিরতা তোমার আর তোমার পার্টনারের মধ্যে চলছে। ওকে, এবার দেখবো যারা committed relationship, needing time, cycle and take time, time to heal, progression. খুব সম্ভবত একে অপরের জন্য সময় বের করছো, একে অপরের সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করছো। সময় কাটালে অটোমেটিক নিজের মনটা একটা স্থিরতা পাচ্ছে, একটা স্নিগ্ধতা পাচ্ছে, এই জিনিসটা চলছে। আর তোমার পার্টনারের জন্য তুমি কিছু করছো, তোমার এই লং ডিস্টেন্স আর কমিটেড রিলেশনশিপের মধ্যে বেশ একটা মিলটা রয়েছে। ওকে, এবার যারা নো কন্ট্যাক্টে আছে, নো কন্ট্যাক্টে take a chance, risk, option, not showing hand, gambling. খুব সম্ভবত তোমার পার্টনার ফোন করতে পারে অন্য নাম্বার থেকে। হ্যাঁ, অন্য নাম্বার থেকে, অন্য বন্ধু বান্ধবের নাম্বার বা অন্য কোনো একটা সিম কার্ড ও তুলবে, সেটা দিয়ে হয়তো একটা মিস কল করা বা the crank call করা, সেইভাবে কিন্তু তোমার গলার আওয়াজটা শোনার চেষ্টা করে, গ্যাম্বলিং, একটা জুয়া খেলার মতো। হঠাৎ করে হয়তো ফোন করবে বা হঠাৎ করে হয়তো অন্য কোনো অ্যাকাউন্ট থেকে মেসেজ করলো, এইরকম একটা কাণ্ড করতে পারো তোমার পার্টনার। ওকে, বা তুমিও করতে পারো, এটা ভাইস ভার্সা হচ্ছে, হতে পারে। লাভ লাইফের ব্যাপারটা তুমি করবে, নাহলে তোমার পার্টনার করবে, এরকম কিছু একটা। তোমার যদি মনে হয় না আমি এসব কাজ করি না, তাহলে তোমার পার্টনার। আর তোমার যদি মনে হয় হ্যাঁ এরকম একটা কিছু করা যেতেই পারে, তাহলে হ্যাঁ, তুমিও করতে পারো। ওকে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে নার্সিসিস্ট, নো কন্ট্যাক্ট তো এটাই বললাম, এটা সেপারেশন, সেপারেশনে যেটা বলছে narcissist, love bombing, self absorb, one sided. তোমার পার্টনার যারা সেপারেশনে আছো তারা কিন্তু নিজেদেরকে নিয়ে ব্যস্ত। তুমি যদি যোগাযোগও করো, ও কিন্তু ওর নিজের ধ্যানে থাকবে, নিজের ইগোতে থাকবে, ও পাত্তাও দেবে না, এরকম একটা কিছু থাকবে, ওয়ান সাইডেড। হ্যাঁ, ও তো যখন ফোন করবে মানে তখন বেশ দেখাবে খুব ভালো। তুমি যদি বলো যে হ্যাঁ ফোন করো, কোনোদিন ঘুরিয়ে ফোন করবে না, মেসেজে পাত্তাও দেবে না। এখানে যে কি কি ঘটতে চলেছে আমাদের, আচ্ছা কি ঘটতে বলছে দেখেই নিলাম। এবার দেখবো আমাদের গাইডেন্স। ওকে, জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স কি আছে। সিংহ রাশি বন্ধুদের জন্য নভেম্বর মাসে কি গাইডেন্স দিচ্ছ? দুটো থেকে তিনটে কার্ড দেবে, কি গাইডেন্স দেখে নিই।
New start is coming, নতুন কোনো স্টার্ট হতে চলেছে। ফুল কার্ড, এমপ্রেস, হ্যাংম্যান, এখানে জাস্টিস, এখানে টু অফ ওয়ান্স, কোনো একটা সিদ্ধান্ত, নতুন কোনো স্টার্ট শুরু হতে চলেছে। Time to give rather than take, তোমাকে কিন্তু পরিস্থিতিতে একটু বেশি দিতে হবে, একটু বেশি খাটতে হবে। যতটা তুমি পাওয়ার চেষ্টা করছো তার থেকে বেশি কিন্তু দিতে হবে। কেতু কিন্তু দানের একটা কারক, লগ্নে কেতু বসে আছে মানে তোমাকে দান করতে হবে, দিতে হবে। You have to give the service to others, তাহলে গিয়ে তোমার মনে হবে হ্যাঁ, বাঁচা গেল। মানে কিছু একটা তোমার জীবন থেকে, তুমি হয়তো তোমার বাড়ি কিছু জিনিস যেটা হয়তো তুমি আর ইউজ করছো না সেটা দিয়ে দিলে, দিয়ে মনে হলো হালকা হালকা লাগবে, এরকম কিছু একটা পরিস্থিতি তোমার জীবনে চলবে। আচ্ছা, show the world real you, তোমার ভিতরের আড়ম্বরটা থাকবে না, আর খুব সম্ভবত রাখতেও চাইবে না। Okay, release, it's time to release negativity. হ্যাঁ, কেতু যখন আসে লগ্নে সব রকম নেগেটিভিটি সরিয়ে দেয়, কেননা কেতু লগ্নে আসা মানে মোক্ষ লাভ করার একটা ইচ্ছে, যে সব কিছু দিয়ে দাও, কি হবে, এই তো কিছুদিন পরে জীবন শেষ হয়ে যাবে, কি আর প্রয়োজন, এরকম একটা মানসিকতা, সাইকোলজি বা কি বলবো ফিলোসফি চলবে মাথার মধ্যে। তো সেই জায়গা থেকে তোমার নেগেটিভিটি, সব নেগেটিভ এনার্জিগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে তোমার জীবনে, বের করার একটা প্রক্রিয়া চলতে থাকে। ওকে, তো এই হচ্ছে গিয়ে সিংহ রাশির রিডিং নভেম্বর 2025-এর। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে প্রাইভেট রিডিং তোমরা তোমাদের অনলাইন পেমেন্ট করে বাড়িতে বসেও নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই।